আমার ফ্রেন্ড, ওর নাম লাবণ্য, ও হচ্ছে আহ, একজন নৃত্যশিল্পী, ওর বাবাও একজন নৃত্যশিল্পী, ওনার নাম শফিকুর রহমান।
হুম।
তো আঙ্কেল, আমরা আমরা ছোটবেলার ফ্রেন্ড, আঙ্কেল আমাদেরকে ছোট থেকে চেনে, আমাকে অনেক অনেক আদর করে, অনেক স্নেহ করে। আঙ্কেল আমাকে আহ, লাবণ্যকে যখন স্কুল থেকে কলেজ থেকে নিতে আসতো তখন আঙ্কেল খালি বলতো যে, মানে আ- আমাকে আঙ্কেল অনেক মানে নায়িকা হিসেবে দেখতে চায়।
তখন তুমি কিসে পড়ো বা তোমার বয়স কত ছিল বা কিসে পড়ো?
আমি নাইনে, টেনে, ইলেভেন এই এই টাইমটুকুতে। তো যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি তখন আহ, তখন আঙ্কেল বারবার খালি বলতো যে এরকম এ- এইখানে আহ, একটা অডিশন দিতে যেতে হবে। আমার মনে আছে আমি এক আহ, কিসলু ভাইয়ার একটা আহ, কাজ করেছিলাম প্রথম।
হুম।
আহ, তখন হচ্ছে আমার চুল খুব সুন্দর ছিল। ওই ওই কাজটা একটা ছোট্ট ওভিসি, এখনকার সময় ওইটা একটা ওভিসি, বাট ওই সময় একটা T V C, I don't know, information ভুল হতে পারে, বাট তো তখন সেটের মধ্যে ইউনিটের সবাই আমার আমার চুলের খুব প্রশংসা করছিল।
অবভিয়াসলি।
তো আমার মনে আছে যে আহ, উম, ও- ওরা বলছিল যে এশিয়াটিক থেকে আম- আমার আমার একটা ফটোশুট করাবে সানসিল্কের জন্য।
হুম,
তো ইকবাল আহমেদ নামে একজন ফটোগ্রাফার আছে, ওনার কাছে আমার আমার ফটোশুট হবে, যেহেতু আমার চুল সুন্দর।
হুম, হুম।
তো ওই চুলের জন্য আমি ফটোশুট করতে যাই। অ্যান্ড ফটোশুটের ওই ছবিগুলা ইকবাল ভাই নিজে, ইউনিট্রেন্ড নামে একটা এজেন্সি আছে, ওরা হচ্ছে মেরিল বিউটি সোপের জন্য ন- মানে একজন ফ্রেশ মুখ খুঁজছিল ওদের ওদের আহ, নতুন ক্যাম্পেইনের জন্য। আর তারপরে হচ্ছে ওইখান থেকে আমার ডাক আসে, মানে আহ, এবং অডিশন হয়, অডিশনে আমি ততদিনে হচ্ছে আমি মাত্র ইন্টারমিডিয়েট পরীক্ষা দিচ্ছি, দেয়ার টাইমে হয় না একটা গ্যাপ ছিল আহ আহ, পাঁচ সাত দিনের, ওইখা- ওইখান থেকে গিয়ে আমার মনে আছে আমি ইউনিফর্ম খুলে আম্মু একটা সেলোয়ার, হ্যাঁ হ্যাঁ, আম্মু একটা সালোয়ার কামিজ নিয়ে আসছিল, ওইটা পরলাম, ওরা ওদের ওখান থেকে আমাকে একটু টাচ আপ করে দিল।
আচ্ছা। ও, পরীক্ষা চলতেছে তখন? <laughs>
এন্ড তারপরে অডিশন দিলাম, আমার এটা মনে আছে। এন্ড তারপরে আমার মেরিল। সো আমার আমার অ্যাকচুয়ালি কখনো হয় না যে মডেলিং এর জন্য আলাদা করে ফটোশুট করব, পোর্টফোলিও, এই এই এজেন্সি ওই এজেন্সি, মানে আমার এই এক্সপেরিয়েন্সটাই নাই আর কি।
হুম, হুম।
লাকিও বলব ডেফিনেটলি, আর ওই এক্সপেরিয়েন্সটা নাই। সো
না, কিন্তু যখন এটা পর্দায় অনিয়ার হলো বিজ্ঞাপনটা, এরপরে তো মানে সবাই চিনতেছে, তো সেইটা আসলে কীভাবে নিয়েছো বা কেমন লাগছে?
হ্যাঁ, আমি আমি সবসময় বলি যে আমার আহ, একটু আগেই বলছিলাম যে আমার ইন্ডাস্ট্রিতে আমার এন্ট্রিটা it's like a movie.
হুম, হুম।
মানে দেখায় না যে একটা মেয়ে আসলো ইন্ডাস্ট্রিতে অ্যান্ড আসার সাথে সাথেই স্টার হয়ে গেছে।
হ্যাঁ, এই যে স্টারিজমটা হঠাৎ করে হয়ে যাওয়া এবং আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা ফ্রেন্ড যারা আছে এদের কাছ থেকে আসলে রেসপন্সগুলো কেমন ছিল বা
তো জি, হুম হুম। আর রেসপন্স ভালো ছিল।
ওরা কি কথা বলা কমিয়ে দিয়েছে না কি?
আ ডিপ মানে ভাইস ভার্সা, কেউ কেউ এ, মানে একদম অ্যাপ্রিশিয়েট করছিল না।
না আরো বাড়িয়ে দিয়েছে আপনার?
মিডিয়াতে যাও, মানে মিডিয়ার মেয়ে একটা উম, ভালো জিনিস না, এরকম অনেকের মধ্যে এই জিনিসটা থাকে।
না, অনেক সময় হয় না যে ও আচ্ছা প্রভা তো বড় সেলিব্রিটি হয়ে গেছে, ওর সাথে এখন আসলে আগের মতো মিশবো কিনা, এরকম হয়েছে কিনা বা?
না, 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 না। আমি আমি আসলে অনেক মিশুক। আমার সাথে যারা, যারাই আমার সাথে মেশে, ওরা, আমি জানি না মানে আম- মা- ও- কেউ কেউ আসলে ওই ওই বাউন্ডারিটা আমি কখনো কারো কাছে আমি বা, দেখাইনি বা ওরা ওদেরকে ফিল করতে দেইনি। সো ওইটা ওদের মধ্যে মানে কারোর মধ্যে, আমার ফ্রেন্ডস বলেন, আমার আত্মীয় বলেন, আম, আ, <laughs> মানে আমাদের ইভেন মানে আহ, কি বলে হেল্পিং হ্যান্ড বলেন, আমি আমি অ্যাকচুয়ালি কারোর সাথে এই এই ইয়েটা রাখি না।
আচ্ছা, এরপরে তো জার্নি শুরু হয়ে গেল, এরপরে নাটকে কাজ করা।
নাটকে কাজ করেছি আরো অনেক পরে, আরো দুই তিন বছর, লাইক টু থাউজেন্ড নাইন থেকে আমি একটু রেগুলার হয়েছি।
মানে মাঝখানে যে যে বিরতি, এটা কি মানে নিজে?
না, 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 বিরতি ছিল না। আমি তখন মাত্র কাজ করতে এসেছি, আ টিভিসি করেছি, তারপর একটু একটুখানি অ, মাঝে মাঝে একটা দুইটা কাজ করতাম, মাত্র ইউনিভার্সিটিতে উঠলাম।
হুম, হুম,
তারপরে টু থাউজেন্ড এইট থেকে টুকটাক কাজ করি, বাট নাইন থেকে আমি একদম মানে হয় না যে কনসেন্ট্রেশন এন্ড এন্ড আমার মনে আছে যে টু থাউজেন্ড নাইন টু টেন আমি যেই যেই জার্নিটা, এইটা একদম লাইক you know আমি আমি প্রতিদিন বিজি, প্রতিদিন অলমোস্ট এভরিডে কাজ করছি।
হুম, হুম, নাটকের কাজে।
প্রত্যেকটা ডিরেক্টর আমাকে নিয়ে কাজ করতে চাচ্ছে, প্রত্যেকটা ডিরেক্টর মুভি বানাবে, ও আম- আমি ওদের কাস্টিং, এরকম একটা ফেজ কিন্তু আসলেই গেছিল।
হুম, হুম।